আমি কোথায় এসে পড়ছি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন, এই হাজার হাজার নৌকা কিন্তু বাগার মাছ নিয়ে যাচ্ছে। আর মাছ
কত? 1800।
অনেক বড় বড় মাছ কিনে ফেলছে। মাছগুলো এসেছে। হ্যাঁ,
4000, 4000 না 4400, 4400,
শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেশ ও প্রবাসে যারা রয়েছেন আমার ভিডিওগুলি দেখেন, আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। আর আমি কোথায় এসে পড়ছি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন, এখানে জেলে বাইরে এখানে অনেক অনেক নৌকা রয়েছে। আর এখানে কিন্তু বহুত বড় বড় মাছ কিন্তু ধরা খাচ্ছে পদ্মা নদী থেকে। আর এই দেখেন জেলে ভাইরা কিন্তু রান্না চড়াই দিচ্ছে, এখানে কিন্তু রান্না করতেছে। আর এর সাথে সাথে কিন্তু মাছও বিক্রি করে কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু আবার চলে যাবে মাছ ধরার উদ্দেশ্যে। আর দেখেন এখানে শত শত নৌকা, হাজার হাজার নৌকা দেখেন রয়েছে। এই হাজার হাজার নৌকা কিন্তু মাছ বিক্রয় করার জন্য আসে। আর পদ্মা নদী দেখাচ্ছি আপনাদের। আর এখানে বড় বড় মাছ কিন্তু পাওয়া যাচ্ছে বর্তমানে। আর আমি এখন আপনাদের ঘাটে নিয়ে যাব যে মাছের দাম কীরকম যাচ্ছে, সরাসরি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন বাগার মাছ নিয়ে যাচ্ছে। আর তার সাথে সাথে আমিও ঘাটে যাচ্ছি। চলেন দেখি মাছের দাম কীরকম যাচ্ছে। মাছ ঘাটে চলে আসলাম, চলেন মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখি। 2400 টাকা বোয়াল বিক্রি হয়ে গেল।
3500।
দেখেন পদ্মা নদীর রুই মাছ।
জীবন কতক্ষণ? কত কতক্ষণ? হয় কত? কতক্ষণ? হয় কত?
পদ্মা নদীর রুই। তারপর এর সাথে সাথে বিভিন্ন ধরনের মাছ রয়েছে আরো।
হয় কতক্ষণ? কত? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1400 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা।
1000 থেকে শুরু হলো,
হয় দুইটা রুই দে।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
দুটো উঠাবে 1800 3100 টাকা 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 3200 টাকা 3200 টাকা 3200 আর 32 টাকা 3300 টাকা 3300 35 টাকা 3300 টাকা 3300 35 টাকা 33 টাকা 33 টাকা 3300 3400 3305 আছে 33 টাকা 3300 33 টাকা 3300 3400 টাকা 3400 টাকা 3জন 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 14 টাকা 5 টাকা না
ওই পাঙ্গাস বড় ওটা
33।
4000 4000 টাকা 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 4000 4000 না 4000 টাকা 4000 4000 টাকা 4000 4000 টাকা 41 টাকা 4000 টাকা 4000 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 টাকা 4000 বেশি হইব 4000 টাকা 4000 পাকা রাখ আয় 5000 আয় 3800 টাকা 3800 800 টাকা আয় আপনার 800 টাকা 3800 800 টাকা
পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখেন কত টাকা বিক্রি হয়। 3 কেজি
2000 আগে 50
গাইরা মাছ দেখেন পদ্মা নদীর কত টাকা বিক্রি হয়।
2050 লাগে আগে লেগে শিখরা আগে লেগে শেখে শিখে আগে 50 আগে 2200 আগে 2200 টাকা 2200 2200 2200 আগে 50 আগে 2200 টাকা 2200 2200 2200 আগে 2200 50 22 50 আগে 2300 আগে 2200 50 সমান 2200 দেন আর 22 লেখেন ভাই আইকন
বিক্রি হয়ে গেল মাছ 1800 টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছ। দেখি আরো কি কি মাছ রয়েছে।
কত টাকা? 2000 টাকা, 2000 টাকা, 21 টাকা, 22 টাকা, 23 টাকা, 23 টাকা, 24 টাকা, 24, 25 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 28 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 31 টাকা, 31 টাকা, 31 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 33 টাকা, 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 33 টাকা।
3300 টাকা বিক্রি হয়ে গেল। এ দেখেন ব্যাপারী ভাইরা অনেক বড় বড় মাছ কিনে ফেলছে।
কি দাদা আজকে মাছের দাম কিরম?
মাছের দাম একটু বাইরে গেছে আগের থেকে।
আগে চেয়ে বাড়তি। আজকে মাছের দামটা একটু বাড়তি দেখতেছেন, বাঘের মাছ ও পদ্মা নদীর পাঙ্গাস মাছ। যাই হোক দেখেন আজকে কিন্তু অনেক বড় বড় মাছগুলো এসেছে। হ্যাঁ, পদ্মা নদীর টাটকা মাছ দেখতেছেন, এই বড় বড় ইলিশ, পদ্মা নদীর বড় বড় ইলিশ মাছ। চলেন ঘাটে যাই, দেখি মাছের দাম আবারও দেখাচ্ছি আপনাদের। এর সাথে সাথে দেখাচ্ছি আপনাদের তাজা তাজা ইচা, বাইলা, বাইমা।
3800, 3800, 3800, 3900, 3900, 3900, 39, 4000, 4000, টাকা তো 4000, 4000, 4000 না 3900, কম নাই।
4000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি পাঙ্গাসটা কত টাকা বিক্রি হয়।
8000 আমি কইলাম।
4200 টাকা দিয়ে শুরু হলো পদ্মা নদীর পাঙ্গাস।
4400, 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
4400 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত?
আর এক মিনিট, এই
আয় কত?
দেখি আরো কিছু মাছ।
আগে 54 55, আগে 55 56, আগে 6000, হ্যাঁ হ্যাঁ, আগে 6000, 6000, 6000, 6000, 6200, আগে 6000, 6000, 6000, আগে 200, আগে 6200, 200, 200, আগে 6400,
পদ্মা নদীর বোয়াল মাছ দেখেন 6200 টাকা দাম উঠছে। দেখি কত টাকা নিলাম বিক্রি হয়।
আগে 6600, আগে 6600, 600, 600, আগে 6800, আগে 6600, 600, 600, আগে 6800, আগে 7000, আগে 7000, 7000, 7000, 7000, আগে 200 টাকা, আগে 7200, 400, আগে 7400, 400, 400, আগে 7400 আগে 600, আগে 8000, আগে 8000, 8000, 8000, 8000, আগে 200 টাকা, আগে 8200, আগে 8200, 200, 200, আগে 8400, আগে 8200, 200, আগে 8200, সমান 8000 লাগেন আহেন ওই 8000, এটা 8000 আলাদা দিন।
8000 টাকা বিক্রি হয়ে গেল রেখা মাছ।
3700। 3700। আমার বলেছে 3800 দাম আছে। ওই আমার বলেছে।
হলো কাকা মাছ।